বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি বর্তমানে জেলা হয়েছে নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর। আর এটা হলো যাই বারিরটেক, গ্রামের নাম হচ্ছে বারিরটেক আর কি। যারা বারিরটেক চৌরাস্তার নাম শুনছেন, বারিরটেক চৌরাস্তা দিয়ে আসার পরে আর কি। আর সামনে গেলে এই রাস্তাটা গেছে নোয়াখালী, যারা আলামিন বাজার ছিলেন, আলামিন বাজারের দিকে। এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই পাকা রাস্তাটার পার্শ্ববর্তী এখানে একটি জায়গার সন্ধান নিয়ে আসছে আপনাদের জন্য। এখানে জায়গাটার পরিমাণ হয়েছে যে 58 শতাংশ, 58 শতাংশের একটি জায়গা। এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই দুই পাশে কলা গাছ, কলা গাছের পার্শ্ববর্তী সামনে এই পাকা রাস্তার সাথে ভাজানো এই যে এই প্লটটা বিক্রি করা হবে। সামনে যে প্লটটা দেখতেছেন এটাই। এই হলো যে জায়গাটা সীমানা, মানে মাপ দিয়া পিলার দেওয়া, মানে সীমানা দেওয়া হয়েছে। আর এ হলো যাই এই যে রাস্তাটা চলে গেছে দেখেন আপনার, ওই অপর মাথা কিন্তু, জায়গাটার অপর মাথা কিন্তু আরেকটি সীমানার পিলার দেওয়া আছে। এই যে আরেকটি সাদা পিলার দেখা যায়, এই আরেকটি পিলার। এবং কি দেখতেছেন এই যে স্কোয়ার করে মানে পুরোটা জায়গা বাউন্ডারি করা আছে। তো দেশে প্রবাস থেকে যারা জায়গা জমির বিজ্ঞাপন দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর জায়গাটা খুবই সুন্দর, পাকা রাস্তার পাশে যারা জায়গা খোঁজেন আর কি বাড়ি করার জন্য, তারা সুন্দর, খুব সুন্দর এই জায়গাটা দেখতে পারেন, অথবা আপনারা ক্রয় করে রেখে দিতে পারেন, ভবিষ্যতে বাড়িঘর করবেন। এখন রাস্তার পাশে একটা সুন্দর জায়গা পাইছেন, কিনে ফেলায় রাখলেন। রাস্তার পাশে মুখটা আছে প্রায় 200 থেকে 250 ফুটের একটি মুখ আছে রাস্তার পাশে। আর এই হলো যে জায়গাটা, এই যে পুরোটা জায়গায় কিন্তু স্কোয়ার এবং খুব সুন্দর একটি প্লট, যদি আপনারা একটু লক্ষ্য করেন। আর জায়গাটা যিনি বিক্রি করবে ওনাদের বাড়ি কিন্তু এই যে পিছনে আছে, এই যে ওনাদের বাড়ির সামনে জায়গা, যারা পিছনে, ওনাদের বাড়ির সামনে জায়গাটা বিক্রি করা হবে। এখানে দুইটি প্লট দেখতেছেন, একটি প্লটে পানি, একটি প্লটে এই যে ঘাস দেখা যাচ্ছে। এই দুইটা প্লটে মিলাই জায়গার পরিমাণ 58 শতাংশ। তবুও যদি আপনারা মাপজোক করার পরে যদি আরেকটু কম হয়, তাহলে আপনারা কমের টাকায় দিবেন। আর এই হলো যে রাস্তাটা কিন্তু দেখেন, খুবই সুন্দর একটি ফাঁকা রাস্তা, এমনকি এই রাস্তাটা পাশে কিন্তু জায়গাটা ভাজানোর কারণে মানে আপনি যেখানে বাড়ি করেন বা দোকানপাট করেন, যে কোনো কিছু ইনশাল্লাহ করতে পারবেন। আর ওদের ভবিষ্যতে যদি আপনি কিনে ফালাইও রাখেন, মন চাইলে রোডের পাশের জায়গা আপনি চাইলে আবার বিক্রি করে দিতে পারবেন। তো দেশ প্রবাস থেকে যারা ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর এই জায়গাটার সামনে দেখেন পার্শ্ববর্তী এই যে এই বিদ্যুতের পিলার কিন্তু এই যে জায়গাটার পার্শ্ববর্তী আছে, বা এমনকি রাস্তার উল্টা পাশে, এই যে রাস্তার উল্টা পাশে কিন্তু বিদ্যুতের পিলার আছে। অনেকে চিন্তা করা আর কি, জায়গা কিনলে বিদ্যুৎ টিদ্যুৎ আছে কি না। তো ইনশাল্লাহ বিদ্যুৎ জায়গাটার পাশে আছে।
আর এদিকে আশেপাশে আপনার সামনে গেলে বাজার, বেশি না, আপনার এই 5-10 মিনিট হাঁটলে সামনে বাজার। এবং কি আপনার এই যে দেখতেছেন এই যে বিল্ডিং সকল দেখা যাচ্ছে, এই যে বাড়ি, বাড়ি, এটা হচ্ছে হাসপাতাল, এটা একটি হাসপাতাল সরকারি, এবং কি এর পিছনে বাড়ি, এবং কি আপনার অপর পাশে আপনার বাড়ি টাড়ি দেখতেছেন। তারপরে যে আপনার আসার পরে দেখেন এই যে এখানে চারিপাশে যে বাউন্ডারি করা, এই যে এলাকার পরিবেশটা দেখেন খুবই সুন্দর নিরিবিল পরিবেশ, এবং কি এলাকাটা খুবই সুন্দর। যারা আসবেন আপনারা সরাসরি এসে দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন রাস্তার পার্শ্ববর্তী খুবই সুন্দর একটি জায়গা। আর এই জায়গা দিয়ে রাস্তাটার পাশে একটি রাস্তা, মানে জায়গাটা কিন্তু এই রাস্তাটা কিন্তু ভিতরে যারা আছে, মানে এই জায়গাটার ভিতরে যারা আছে ওনাদের রাস্তা আপনার কিন্তু সীমানা কিন্তু এখানে দেওয়া আছে। কারণ এই যে রাস্তাটা হচ্ছে আরেকজনের, এ হলো যে আপনার সীমানা এখানে দেওয়া আছে, যে রাস্তাটা বাদে, এই যে রাস্তাটা বাদে কিন্তু দুই পাশে রাস্তা হওয়াতে আপনি এখানে বাড়ি টাড়ি করলে আপনার জন্য সুবিধা হয়েছে। কিন্তু রাস্তা আরেকজনের ঠিক আছে, আপনি চাইলে হয়তো দেখা গেছে হাঁটা চলার জন্য কেউ কখনো কাউকে বাধা দেবেন। আর আপনার সামনে যেহেতু ফাঁকা রাস্তা আছে, আপনার তো হাঁটা চলার প্রয়োজন নেই, কারণ আপনার মুখেই ফাঁকা রাস্তা। আর এই যে দেখেন সামনে দেখেন এই যে প্রচুর পরিমাণে এদিকে জায়গা গেল, এবং কি পুকুর, খামার, বাড়ি চারিদিকেই কিন্তু এই যে গরু টরু লালন পালন করতেছে, পিছনে কিন্তু বাড়ি। তো ইনশাল্লাহ যারা জায়গা জমি কিনতে চান আপনারা যোগাযোগ করবেন, দেশে প্রবাস থেকে যারাই ফোন করবেন আপনারা ইমো এমনকি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যারা নিতে চান এই জায়গাটার প্রতি শতাংশ জায়গার মূল্য 42,000 টাকা, জায়গার পরিমাণ 58 শতাংশ, প্রতি শতাংশ জায়গার মূল্য 42,000 টাকা। আপনারা 42,000 টাকা হলে 58 শতাংশ জায়গা আপনারা ক্রয় করতে পারবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য 42,000 টাকা। এই যে জায়গাটা ওই যে অপর পাশে দেখেন, আমি আর ভিতরে গেলাম না, অপর পাশে ইয়া আছে, এই যে একটা আইল দেওয়া আছে, এই যে আইল দিয়ে সীমানা বাউন্ডারি করা আছে, দেখেন খুবই সুন্দর। তো ইনশাল্লাহ যারা কিনতেছেন আপনারা যোগাযোগ করবেন, দেশের প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর জায়গাটা প্লটটা আসলে খুবই সুন্দর, স্কোয়ার একটি প্লট, একদম কি রাস্তার পাশে বাজানো। এই যে দেখেন খুবই সুন্দর করে আপনারা একটু লক্ষ্য করেন। তো দেশের প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর আমি নিয়মিত জায়গা জমির সন্ধান দিয়ে থাকি, যদি আপনারা জায়গা জমি ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর এগুলো কাগজপত্র জমি সাবকাবলা রেজিস্ট্রি হবে, CSSA, RS, BS দলিল, বাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে আপনারা দাগ নম্বর মাপযোগ করে অ্যাকুরেট করে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করবেন। তো এই জায়গাটা বেশি একটা নিচা না, মাত্র 2 থেকে 2.5 ফুটের নিচা। তো আপনি এই যে যদি বাড়ি করেন, আপনার দেখা গেছে এখানে যেহেতু জায়গার পরিমাণ আছে 58 শতাংশ, হয়তো বা একটু কম বেশি, বেশি হবে না, আশা করি একটু কম হইতে পারে। যদি কম হয় এই যে আপনি কমের টাকা দিবেন, তাতে কোনো সমস্যা না। আর আপনার পিছনের অংশ থেকে যদি মাটি দিয়ে আপনি সামনের অংশ ভরাট করে বাড়ি করেন, তাহলে খুব সুন্দর একটি বাড়ি হবে ফাঁকা রাস্তার সাথে ভাজানো। এই যে রাস্তার সাথে জায়গাটা মানে খুবই স্কোয়ার একদম মুখ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমরা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি।
তো ইনশাল্লাহ যারা আসবেন ইনশাল্লাহ দেখেন, ইনশাল্লাহ যদি পছন্দ অবশ্যই ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।